ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون। صدق الله العظيم। সাজু, এই সাজু, এদিকে আয়।
ভাই কি বলতেছেন বলেন।
কোন জায়গায় গেছিলি?
ভাই বাজারে গেছিলাম।
শোন, গতকালকে মসজিদের হুজুর বলতেছিল যে মসজিদে কে কে কোরআন শরীফ শিখবে। তা আমি তোর কথা বলে আইছি, তোর নাম লিখাই দিয়ে আইছি। হুজুর কালকে থেকে শেখাবে না, তুই মসজিদে যাবি, ঠিক আছে?
আরে ভাই ওসব আমার লেখাপড়া ভাল লাগে না, ও রোজাতে আর ও তো লেখাপড়া ভাল লাগে না। আমার বাজার ঘাটে কাজ কাম আছে, বাজার ঘাট করতে যেতে হয়।
এটা কোনো কথা বললি তুই? রমজান মাস, এই এক মাস মাদ্রাসা স্কুল ছুটি আছে, এই এক মাস কোরআন শিখবি হুজুরের কাছে। আর এই মাসেই তো কোরআন শরীফ শেখার উত্তম সময়। এখন যদি না শিখিস তাহলে কখন শিখবি?
ভাই রমজান মাসে আমার মেলা কষ্ট যাবে না, থাক পরে শিখবানি।
কোরআন শরীফ শিখতে কি সমস্যা তোর? আমি কি তোরে কোনো হারাম কাজের কথা বলতেছি? আমি তো আল্লাহর কালাম শেখার কথা তোকে বলতেছি। শোন, তোর কোনো ঝামেলাই নেই বুঝছিস। তুই কালকে থেকেই হুজুরের কাছে কোরআন শরীফ শিখতে যাবি। বাজারঘাট যা আছে আমি করবানি, ঠিক আছে? তাহলে কালকে যেন ভুল হয় না, বুঝছিস? কালকে থেকে যাস কেন। কি হলো, কই যাচ্ছিস তুই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
তারপরে কি খবর?
এ বড় ভাই মসজিদে আপনি রোজা থাকে কোরআন শরীফ পড়তে যাত করছে, রোজা থাকে ভাল লাগে এই ফলটি।
তো সে তো ভালো কথা বলেছে, সে তো কোনো খারাপ কথা বলেনি। আর আমিও তো ইমাম সাহেব হুজুরের কাছে শিখতেছি। আর আমি চিন্তা ভাবনা করেছি যে আমাদের বয়সে যত ছেলেপেলে আছে আমাদের এলাকায়, তাদের সবাইকে নিয়ে ইমাম সাহেবের কাছে যাব এবং কোরআন শিক্ষা নেব।
ভাই আমরা কি অনেক ছোট আছি? আমরা অনেক এই বয়সে কোরআন শিক্ষা নিলে আমাকে একটা লজ্জা করে না?
কিসের লজ্জা? কোরআন শরীফ যে পড়তে পারিস না তার জন্য লজ্জা হয় না? আমাদের সমাজে অন্য অন্য শিক্ষার অনেক গুরুত্ব আছে, কিন্তু কোরআন শিক্ষার গুরুত্ব আমাদের কাছে নাই। মসজিদে এভাবে ফ্রিতে যদি দুনিয়াবি কোনো শিক্ষা দেওয়া হতো কোরআনী শিক্ষা বাদে, তাহলে লোকে লোকারণ্য হয়ে যেত। সেখানে প্রথম রমজান থেকে হুজুর বলে বলে আমরা কয়েকজন মাত্র কোরআন শরীফ শিখতেছি, কিন্তু আমাদের উচিত ছিল এলাকায় যত মানুষ আমরা কোরআন শরীফ পড়তে পারি না তাদের এই ফ্রি শিক্ষাটা, ফ্রি কোরআনী শিক্ষাটা গ্রহণ করা। আমাদেরই উচিত ছিল হুজুরকে বারবার যেয়ে বলা কোরআন শরীফ আমাদেরকে শিখিয়ে দেন, কিন্তু এর উল্টো ঘটতেছে আমাদের সমাজে। আর আমি যেখানে তোর বড়, আমি শিখতে যাচ্ছি, তাহলে তোর শিখতে সমস্যা কি?
আচ্ছা ভাই, কালকে তো আমি যাবানি। আর আমার বাড়ি পথে যাওয়ার সময় আমার ডাইয়ে নিয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে কালকে আমি তোরে ডেকে নিয়ে যাবানি।
আচ্ছা ভাই।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরাব, যার মধ্যে কোরআন নাই সে একটি উজাড় ঘরের ন্যায়। এমন সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।